আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিভাগীয় কমিশন কার্যালয় বরিশাল, যেটা আপনি ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়, এখানে বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, পঁচিশ এপ্রিল রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এখনো যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে ডাউনলোড করবেন এবং কি কি পদের পরীক্ষা হচ্ছে, পরীক্ষা লিখিত না এমসিকিউ হবে, সেই বিষয়ে আলোচনা করব। এবং এই পদের জন্য একটা সাজেশন রয়েছে সংক্ষিপ্ত, সেটা কিভাবে নেবেন সকল বিষয় আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে হিসাবরক্ষক পদ রয়েছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক তিনটি শূন্যপদ ছিল, আর ডাটা এন্ট্রি অপারেটর এখানে দুইটি পদ, তারপর রেকর্ড কিপার একটি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর এখানে রয়েছে ডিসপ্যাচ রাইডার পদ দুইটি, তারপর রয়েছে অফিস সহায়ক পদ তিনটি, নিরাপত্তা প্রহরী পদ দুইটি, তারপরে এখানে মালি পদ দুইটি, বাবুর্চি একটি এবং পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার বা ঝাড়ুদার যেটা বলেন দুইটি। এই সকল পদের পরীক্ষা কিন্তু ভাই অনুষ্ঠিত হবে এই যে শুক্রবার, আগামী শুক্রবার পঁচিশ তারিখ। অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের পরীক্ষা হবে লিখিত, অনেকে জিজ্ঞেস করছেন এই পদের পরীক্ষা হবে লিখিত। আর কারো যদি এই পদের জন্য সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদের সাজেশনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই আমার এই যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারও মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এখন অ্যাডমিট কার্ডের বিষয়, অ্যাডমিট কার্ড যারা এখনো সার্ভার প্রবলেমের কারণে ডাউনলোড করতে পারেন নাই তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। এখন এটার পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন এটা সাদা কালো হলে কিন্তু চলবে না। এটা হলো আপনার রঙিন কালারের যেটা ফটোকপি প্রিন্ট করবেন, এটা সর্বোচ্চ দশ টাকা নিতে পারে। এই কপিটা নেবেন আর হলো একটা কলম এনাফ, আর কোনো কিছুর প্রয়োজন নাই। এটা দিয়ে পরীক্ষা আপনারা দিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তাই আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন ভালোভাবে, যেহেতু আর এক, এক সপ্তাহ এখনো বাকি আছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো আপডেট তথ্যবলী বিষয়বলি আমি কিন্তু পাওয়ার সাথে সাথে সেই আপডেট তথ্যবলী বিষয়বলি আপনাদের সাথে সাথে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন, কারণ যত ভালো প্রিপারেশন নেবেন পরীক্ষা তত ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।